আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে চলে এসেছি পেঁয়াজ আর অল্প কয়েক পিস মাছ আছে চচ্চড়ি করতে। এখানে আমরা পেঁয়াজ আর মরিচটা কেটে নিয়েছি। এখানে শুকনো মরিচ ব্যবহার করেছি আমরা। লবণ দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম, মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি অল্প অল্প পরিমাণ, কারণ পেঁয়াজের পরিমাণও অল্প, মাছের পরিমাণ তো একেবারে সীমিত। মাছগুলো আমাদের বিল থেকে সংগ্রহ করা। একটু জিরা দিয়ে নিলাম, একটু তেল দিয়ে নিলাম। এবার পেঁয়াজ এগুলো সুন্দর করে মাখায় নেব। মাখানো শেষ হয়ে যাওয়ার পরে মাছগুলো দেব। মাখানোটা বেশ সময় নিয়ে মাখাবো, যাতে মশলাগুলো, ঝাল লবণগুলো সব জায়গায় সমপরিমাণ চলে যায়। যদি মাখানো ভালো না হয় তাহলে কিন্তু স্বাদটা ঠিকঠাক আসে না। এখানে আমাদের মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের যে অল্প পরিমাণ মাছ ছিল, পাকাল মাছ, এগুলো অবশ্য অল্প পরিমাণ মাছ, সেগুলো দিয়ে আর একবার মাখায় নিচ্ছে, যাতে মাছগুলো সব জায়গায় চলে যায়। আমাদের এই প্রথম আমাদের এই পেঁয়াজ চচ্চড়ি মাছ দিয়ে আমাদের চ্যানেলে সিদ্ধ হওয়ার জন্য অল্প কিছু পরিমাণ পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আর একটু হাত দিয়ে নাড়াচাড়া করে সুন্দর মতো ঠিকঠাক করে দিলাম। এখন চুলাতে উঠাই দেব। বেশ সময় ধরে জাল জ্বলছে। পেঁয়াজ তো সিদ্ধ হতে বেশি সময় লাগে না, আমাদের সিদ্ধ হয়ে গেছে এবং আমাদের রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। স্বল্প সময়ে ভালো রান্না।